বন্ধুরা, কিডনি আমাদের শরীরের এমন একটি অর্গ্যান যার উপর আমাদের গোটা শরীর নির্ভরশীল। কিডনি একবার খারাপ বা ড্যামেজ হতে শুরু করলে সেই অবস্থা থেকে তাকে রিকভারি করা অনেক কঠিন কাজ হয়ে দাঁড়ায়। আজকে এই ভিডিওর মধ্যে কিডনি ডিজিজ বা কিডনি ড্যামেজের প্রাথমিক অবস্থার কিছু লক্ষণ বা সিমটম সম্পর্কে এই ভিডিওর মধ্যে ডিটেলসে আলোচনা করব। আপনারা যদি প্রথম অবস্থায় এই লক্ষণগুলোকে চিনে নিতে পারেন বা বুঝে নিতে পারেন বা সেই হিসাবে চিকিৎসা পদ্ধতি অবলম্বন করতে পারেন, কিডনির বড়সড় ক্ষতি থেকে খুব সহজেই আপনারা রক্ষা পাবেন এবং সুস্থ জীবনযাপন করতে পারবেন। একটি সমীক্ষা বা গবেষণা বলছে, কিডনি যখন ড্যামেজ হতে শুরু করে তখন কিন্তু খুব অল্প মাত্রায় সিমটমস বা লক্ষণগুলোকে প্রকাশ করে, সেইগুলো একদমই না বোঝার মতো। যতক্ষণ না 30 থেকে 40% মতো কিডনি ড্যামেজ হয়ে যায় তারপরই কিন্তু এই সিমটমস বা লক্ষণগুলো প্রকটভাবে অর্থাৎ ডাইরেক্টলি আমাদের শরীরে আসে। আর তখন আমরা যখন ডায়াগনস্টিক টেস্ট করি, ব্লাড টেস্ট বা ইউরিন টেস্টের মাধ্যমে বুঝতে পারি, তখন অনেকটা দেরি হয়ে যায়। আর ওই খারাপ অবস্থা থেকে, কিডনি ডিজিজ থেকে আমাদের রিকভারি করা অনেক কঠিন কাজ হয়ে দাঁড়ায়। কিডনি ড্যামেজের সাইন এবং সিমটমগুলোকে সঠিকভাবে চিনতে হলে আমাদের শরীরে কিডনি ঠিক কিভাবে কাজ করে, কি কাজ করে, মেজর কি কি এর ফাংশন আছে, সেইগুলো সম্পর্কে আমাদের একটি স্বচ্ছ ধারণা রাখা অত্যন্ত জরুরি। দেখুন, আমাদের শরীরে হার্ট প্রত্যেকটা মুহূর্তে পাম্প করছে এবং আমাদের গোটা শরীরে ব্লাডের সার্কুলেশন হচ্ছে এবং এই ব্লাডের মধ্যে বিভিন্ন রকম পদার্থ থাকে, যেমন আমরা যে খাবার দাবার খাচ্ছি তা থেকে শোষণ হওয়া নিউট্রিশন, ভিটামিন, মিনারেল, অ্যান্টিঅক্সিডেন্ট, আমাদের শরীরে যে কমন সল্টগুলো আছে, এমনকি এই রক্তের মাধ্যমেই আমাদের প্রত্যেকটা কোষে অক্সিজেনের সরবরাহ হয়। আর এই অক্সিজেন যখন আমাদের সেল বা কোষ পর্যন্ত যাবে তখনই কিন্তু আমাদের সেল বা কোষের মেটাবলিক সিস্টেমটা সম্পূর্ণভাবে হবে। আরেকটি বিষয় আপনারা জেনে রাখবেন, যখন আমরা খাবার দাবারের মাধ্যমে অবশোষিত পদার্থগুলো রক্তের মাধ্যমে আমাদের প্রত্যেকটা কোষের মধ্যে যাচ্ছে, তখন মেটাবলিক সিস্টেম থেকে উদ্ভূত এক ধরনের ওয়েস্টেজ মেটেরিয়াল আছে, যেটার নাম হলো ক্রিয়েটিনিন। আমরা প্রোটিন জাতীয় যেসব খাবার দাবার খাই, সেই প্রোটিন জাতীয় খাবার দাবারগুলো আমাদের কোষের মধ্যে ভাঙার পর এই ক্রিয়েটিনিন নামে যে ওয়েস্টেজ মেটেরিয়ালটি আছে সেটা উৎপন্ন হয়। আর এই ক্রিয়েটিনিন হচ্ছে এমন একটি জিনিস যেটি আমাদের শরীরে জমে গেলে নানা রকম বিষক্রিয়া তৈরি হয়। আর ক্রিয়েটিনিন অতিরিক্ত জমে যায় তখনই যখন আমাদের কিডনি ড্যামেজ হতে শুরু করে বা খারাপ হতে আরম্ভ করে। যখন আমাদের কিডনি খারাপ হতে আরম্ভ করে তখন কিন্তু দুটো পদ্ধতিতে আমরা এটাকে জানতে পারি। এক নম্বর হচ্ছে কিডনি তার স্বাভাবিক ফিল্ট্রেশন যদি সঠিকভাবে না করতে পারে, কিডনির মধ্যে বিভিন্ন রকম সমস্যা এসে যায়, কিডনি থেকে প্রোটিনের লিকেজ হয়, তখন কিন্তু আমরা ইউরিনের মধ্যে বিভিন্ন রকম অ্যাবনর্মালিটিস পাবো এমনকি কিডনি সঠিকভাবে ফিল্ট্রেশন প্রসেস না করতে পারলে আমাদের রক্তের মধ্যে যে ওয়েস্টেজ মেটেরিয়ালগুলো আছে সেইগুলোও জমে যাবে। সুতরাং আমরা ব্লাড টেস্টের মাধ্যমে এবং ইউরিন টেস্টের মাধ্যমে দুইভাবেই কিন্তু আমরা কিডনির বর্তমান স্বাস্থ্যকে জাজ করতে পারবো বা নির্ণয় করতে পারবো। এইবার আপনাদের বলবো যে কিডনি আর কি কি মেজর কাজ আমাদের শরীরে করে থাকে বা আর কি কি ফাংশন করে থাকে। এক নম্বর হচ্ছে ফিল্ট্রেশন, আমাদের রক্তকে ছেঁকে রক্তের মধ্যে যে ওয়েস্টেজ মেটেরিয়ালগুলো আছে সেগুলো বের করে দেওয়া এবং যে মেটেরিয়ালগুলো আমাদের শরীরে প্রয়োজনীয় সেইগুলোকে রেখে দেওয়া, অর্থাৎ রক্তকে ছাঁকা হলো আমাদের কিডনির মূল কাজ। দুই নম্বর হচ্ছে মেটাবলিক যে ওয়েস্টেজগুলো আছে, অর্থাৎ আমরা খাবার দাবার খাওয়ার ফলে সেইগুলো আমাদের ইন্টেস্টাইন থেকে শোষণ হওয়ার পর মূল যে পুষ্টি বা উপাদানগুলো আছে সেইগুলো যখন ব্লাডের মাধ্যমে আমাদের সেল বা টিস্যু পর্যন্ত যাবে এবং সেই জায়গায় সেইগুলো যখন পুড়বে বা বার্ন হবে সেই জায়গা থেকে ইউরিয়া, ক্রিয়েটিনিন, ইউরিক অ্যাসিড এই জাতীয় যে পদার্থগুলো আছে সেই পদার্থগুলোকে কিডনি কিন্তু আমাদের শরীর থেকে প্রস্রাবের মাধ্যমে বাইরে বের করে দেয়। এটা হলো দ্বিতীয় নম্বর কিডনির মূল কাজ। তিন নম্বর হচ্ছে কিডনি আমাদের শরীরে কিছু গুরুত্বপূর্ণ কাজ করে থাকে, যেমন এক নম্বর হচ্ছে এরিথ্রোপয়েটিন নামে এক ধরনের পদার্থ তৈরি করে। এই এরিথ্রোপয়েটিন আবার আমাদের রেড ব্লাড সেল তৈরি করে। এক একটি রেড ব্লাড সেলের মধ্যে 27 কোটি হিমোগ্লোবিন থাকে, আর এই হিমোগ্লোবিনের কাজ হলো অক্সিজেন ক্যারি করা আমাদের প্রত্যেকটা কোষ কলা পর্যন্ত। অক্সিজেন যতক্ষণ না আমাদের কোষ পর্যন্ত যাবে ততক্ষণ কিন্তু সেলের মেটাবলিক কার্যপদ্ধতিটা সঠিকভাবে হবে না, আমরা শরীরে এনার্জি পাবো না, এনার্জির প্রোডাকশান হবে না। তাই আমাদের শরীরে হিমোগ্লোবিনের গুরুত্ব অপরিসীম। কিন্তু যদি এই এরিথ্রোপয়েটিনের পরিমাণ কমে যায় তখন কিন্তু আরবিসি কম তৈরি হবে, হিমোগ্লোবিনও কম তৈরি হবে, এমনকি আমাদের শরীরে অক্সিজেনের মাত্রাটাও কমে যাবে। দুই নম্বর হচ্ছে কিডনি আমাদের শরীরে রেনিন নামে এক ধরনের এনজাইম তৈরি করে যেটা ব্লাড প্রেশারকে রেগুলেট করে থাকে। তিন নম্বর হচ্ছে ক্যালসিট্রিয়ল নামে এক ধরনের পদার্থ তৈরি করে থাকে যেটা আমাদের সেল অর্থাৎ কোষের মধ্যে ক্যালসিয়ামের লেভেলকে নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। এরপরের যে গুরুত্বপূর্ণ পয়েন্টটি আছে সেটি হলো আমাদের শরীরে অ্যাসিড এবং ক্ষারের সমতাকে সঠিকভাবে বজায় রাখা। 5 নম্বর পয়েন্ট হলো আমাদের শরীরে জলের সমতাকে বজায় রাখা। শরীরে কতটা জল দরকার, যখন আপনি খুব রোদের মধ্যে যাচ্ছেন এবং খুব ঠান্ডার মধ্যে আছেন, প্রত্যেকটা মুহূর্তেই কিন্তু আমাদের কিডনি কাজ করে চলেছে, আমাদের শরীরে ঠিক যতটা জল দরকার ততটা ব্যালেন্স মেনটেন করছে। আর শরীরে আমাদের ব্লাডের মধ্যে যে ইলেকট্রোলাইটসগুলো আছে বা সল্টগুলো আছে সেইগুলোর সমতা বা ব্যালেন্সকেও মেনটেন করে কিডনি। সুতরাং আপনারা বুঝলেন যে কিডনি আমাদের শরীরে ঠিক কিভাবে কাজ করে থাকে, এর কতগুলো গুরুত্বপূর্ণ কাজ আছে। আর এই কিডনি যদি একবার ড্যামেজ হতে আরম্ভ করে আমাদের শরীরে কিন্তু সমস্ত রকম ফাংশন বা কার্যপদ্ধতির উপর প্রভাব পড়ে। এইবার আপনাদের বলবো যে কোন কোন সাইন এবং সিমটমসগুলো আছে যেগুলোর মাধ্যমে প্রাথমিক অবস্থায় আমরা বুঝতে পারবো যে আমাদের কিডনি রোগ হচ্ছে বা কিডনির সমস্যা শুরু হয়ে গেছে বা কিডনি ড্যামেজ বা খারাপ হতে শুরু করেছে। নাম্বার 1 এবং সব থেকে গুরুত্বপূর্ণ পয়েন্ট হলো চেঞ্জেস ইন ইউরিনেশন। আমাদের প্রস্রাবের মধ্যে কিছু অস্বাভাবিক পরিবর্তন এসে যাওয়া, যেমন ফ্রিকোয়েন্ট ইউরিনেশন, বারবার প্রস্রাব যাওয়া। একটা মানুষ স্বাভাবিক দিনে 6 থেকে 10 বার তারা প্রস্রাব করে থাকেন, কিন্তু এর থেকে যখন অতিরিক্ত প্রস্রাব হয় বা রাত্রের দিকে 4 থেকে 5 বার প্রস্রাব হচ্ছে, রাত 2টো বা 4টের দিকে আপনাকে উঠে প্রস্রাব করতে হচ্ছে, এর জন্য আপনার ঘুমে বিঘ্ন করছে, এই ধরনের সমস্যা যদি হয় তবে অবশ্যই এটাকে কিডনি ডিজিজের প্রাথমিক অবস্থার সিমটমস ধরা যেতে পারে। 2 নম্বর হচ্ছে প্রোটিন লিকেজ ইন ইউরিন। যখন আপনি প্রস্রাব করবেন সেই জায়গায় কিন্তু প্রচুর ফেনা হবে। এই অতিরিক্ত বা অস্বাভাবিক ফেনা কিন্তু কিডনি ডিজিজকে ইন্ডিকেট করে, কারণ যখন এই প্রস্রাবের মধ্যে অতিরিক্ত ফেনা হয় এটার মূল কারণ হচ্ছে প্রোটিন লিকেজ। প্রোটিন লিকেজের ফলেই কিন্তু প্রস্রাবের মধ্যে অতিরিক্ত ফেনা হতে দেখা যায়। 3 নম্বর হচ্ছে ব্যাড অর্ডার ইন ইউরিন, অর্থাৎ প্রস্রাবের মধ্যে একটা ঝাঁঝালো গন্ধ সেটা কিন্তু লক্ষ্য করা যায়। এই ঝাঁঝালো গন্ধও কিন্তু একটা সাইন এবং সিমটমস কিডনি ডিজিজের প্রাথমিক অবস্থার। এছাড়া ইউরিনের মধ্যে জ্বালা পোড়া অর্থাৎ বার্নিং সেন্সেশন বা ইউরিনের মধ্যে একটা অস্বাভাবিক ফ্লো বা চেঞ্জেস এসে যেতে দেখা যায়। স্বাভাবিক মানুষ যেভাবে প্রস্রাব করে বা যে স্পিডে প্রস্রাব করে সেটার মধ্যে চেঞ্জেস এসে যায়। দেখা গেল যে আপনাকে খুব জোরে প্রস্রাব পেয়েছে কিন্তু আপনি জোরে প্রস্রাব করতে পারছেন না, সেটা আস্তে আস্তে হচ্ছে বা ফোঁটা ফোঁটা আকারে হচ্ছে এবং তার মধ্যে বার্নিং সেন্সেশন আছে। এই ধরনের সমস্যা হলে অবশ্যই কিন্তু এগুলো কিডনি ডিজিজের প্রাথমিক সিমটমসগুলোকে ইন্ডিকেট করে থাকে। আর এই সব কিছু অর্থাৎ ইউরিনের এই যে চেঞ্জেসগুলো আসছে এগুলোর মূল কারণ হলো প্রোটিন লিকেজ, অর্থাৎ কিডনি ফিল্ট্রেশন প্রসেসের মধ্যে কিছু অ্যাবনর্মালিটিস আসছে, প্রোটিন লিকেজ হচ্ছে, যার জন্যে এই যে 3 থেকে 4 প্রকার সিমটমস বা লক্ষণের কথা বললাম এইগুলো আসছে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো যখন কিডনি ড্যামেজ বা খারাপ হতে শুরু করে তখন এই যে আমাদের সেল বা টিস্যুর মধ্যে প্রোটিনের মেটাবোলাইজ হয়ে বা ডাইজেশন হয়ে ক্রিয়েটিনিন নামে যে ওয়েস্টেজ মেটেরিয়ালটা তৈরি হয় সেটা কিন্তু আমাদের রক্তের মধ্যে খুব বেশি পরিমাণে বেড়ে যায়। আর এটা যখন বেশি পরিমাণে বেড়ে যায় এটা কিন্তু আমাদের কিডনি ডিজিজ বা কিডনি ড্যামেজের সাইন এবং সিমটমস, এবং এটাই প্রধান সিমটমস হয়ে দাঁড়ায়। 2 নম্বর সাইন এবং সিমটমস হলো সোয়েলিং। যখন আপনি ঘুম থেকে উঠছেন চোখের পাতার নিচের দিকে ফোলা ফোলা ভাব অনেক সময় ফুলে যেতে দেখা যায় এবং সেই ফোলা দিন বাড়ার সঙ্গে সঙ্গে আস্তে আস্তে কমে। আবার তারপরের দিন সকালে ঘুম থেকে ওঠার পর চোখের নিচের দিকের পাতা ফুলে যেতে দেখা যায় বা আপনার পায়ের চেটো খুব বেশি পরিমাণে ফুলে যায়, সে জায়গায় আঙুল দিয়ে টিপলে দেবে যায় বা বসে যায়, এটাকে মেডিকেলে পিটিং ইডিমা বলা হয়ে থাকে। এই ধরনের সমস্যা কেন হয় আপনাদের একটু আমি বুঝিয়ে দিই। যখন কিডনির মধ্যে কোনো সমস্যা তৈরি হয়, কিডনি কিন্তু সোডিয়ামকে সঠিকভাবে ছাঁকতে পারে না, তখন রক্তের মধ্যে সোডিয়ামের লেভেল বেড়ে যায়। আর রক্তের মধ্যে যখন সোডিয়ামের লেভেল বেড়ে যাবে, এটা কিন্তু ফ্লুইড রিটেনশনকে বাড়িয়ে দেয়, অর্থাৎ ওয়াটার রিটেনশনকে বাড়িয়ে দেয়। যত ওয়াটার রিটেনশন বাড়বে, গ্র্যাভিটেশন ফোর্সের কারণে এটা কিন্তু নিচের দিকে নামবে, আর আমাদের নিচের দিকে থাকে কিন্তু পা, পায়ের মধ্যে ওই জন্য কিন্তু সবথেকে বেশি পরিমাণে ইডিমা বা সোয়েলিংয়ের সমস্যা হয়, অর্থাৎ জল জমে যেতে দেখা যায়, সেলগুলো বা কোষগুলো জলে পরিপূর্ণ হয়ে যায়, ওই জায়গায় আঙুল দিয়ে টিপলে বসে যায় বা দেবে যায়, যেটাকে পিটিং ইডিমা বলে। তাই আপনার চোখের পাতা যদি সকালে ওঠার পর নিচের দিকের অংশ ফুলে যায়, পায়ের তালু ফুলে যায়, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই এটা কিডনি ড্যামেজ বা কিডনি ডিজিজের প্রাথমিক অবস্থার সিমটমস, এবং এই ধরনের লক্ষণ দেখলে অবশ্যই আপনি কিন্তু আপনার ডাক্তারের সঙ্গে পরামর্শ নেবেন। 3 নম্বর যে সাইন এবং সিমটমসের কথা বলবো সেটি হলো ব্যাক পেন, অর্থাৎ কোমরের ব্যথা। কোমরের ব্যথার বিভিন্ন রকম প্রকৃতি আছে। অনেকে করেন কি, কিডনি ডিজিজের ফলে যে কোমরের ব্যথা হয় বা ব্যাক পেন হয় সেটাকে স্বাভাবিক নার্ভের ব্যথা বা L4 L5 এর যে ব্যথা হয় সেই ব্যথা ভেবে তারা অগ্রাহ্য করেন, বা গ্যাস, অ্যাসিডিটি, কনস্টিপেশনের কারণে যে ব্যথাটা হয় সেই ধরনের ব্যথা ভেবে ফেলেন, এবং সেই ধরনের ব্যথা ভেবে তারা বিভিন্ন রকম পেন কিলার খেতে আরম্ভ করেন, এই ব্যথাটাকে তারা চাপা দিয়ে দেন। এতে কিন্তু মারাত্মক আরও ক্ষতি হয়ে যায় কিডনির, যেটা আপনাদের আগে আমি বলছি। দেখুন, কোমরের ব্যথা বিভিন্ন রকম হয়। 1 নম্বর হচ্ছে L4 L5, যেটাতে নার্ভের কম্প্রেশনের ফলে ব্যথা হতে দেখা যায়, কিন্তু কিডনির ব্যথাটা একটু প্রকৃতি আলাদা রকম হয়ে থাকে, তবে 19-20 পার্থক্যটা কিন্তু সেইভাবে বোঝা যায় না। পিছনের দিকে কোমরে মেরুদণ্ডের ঠিক দুপাশে আপনাদের স্ক্রিনের মধ্যে একটি ছবি লাগিয়ে দিচ্ছি, মুঠো করলে ঠিক যেরকম আকৃতি হয় সেইভাবে কিন্তু দুটো কিডনি অবস্থান করে। এই কিডনির মধ্যে যে ব্যথাটা হয় সেটা কিন্তু অন্যান্য কোমরের ব্যথার থেকে কিছুটা আলাদা হয়ে থাকে, এবং এটা অনেক সময় দেখা যায় যে পিন বা নিডল সেন্সেশনের মতো ব্যথা হতে দেখা যায়, বা ভিতর থেকে একটা ব্যথা উঠে আসছে এরকম মনে হয়। এটা কিন্তু কিডনি ডিজিজের সাইন এবং সিমটমস। এই ধরনের লক্ষণ দেখলে অবশ্যই কিন্তু আপনি আপনার কনসালটেন্টের সঙ্গে যোগাযোগ করবেন। এবং যদি দেখা যায় যে এই ব্যথাটা দীর্ঘমেয়াদী থাকছে, তার সঙ্গে আপনি ভমিট করছেন, নওসিয়া আছে অর্থাৎ বমি বমি ভাব আছে, হালকা জ্বর আসছে, বা ইউরিনের মধ্যে ফ্রিকোয়েন্সি আছে, কখনো অতিরিক্ত ইউরিন হচ্ছে, কখনো ইউরিনের পরিমাণ কমে যাচ্ছে, বা ইউরিনের মধ্যে ফোম অর্থাৎ ঝাঁক আছে বা ফেনা হচ্ছে, এই ধরনের সিমটমস দেখলে অবশ্যই আপনি চিকিৎসকের পরামর্শ নেবেন। 4 নম্বর পয়েন্টটি হলো টায়ার্ডনেস অর্থাৎ দুর্বলতা। যাদের কিডনি ডিজিজ শুরু হয় তাদের ক্ষেত্রে এই দুর্বলতা, ক্লান্তি, অলসতা, ঘুম ঘুম ভাব, কোনো কাজকর্মে মন না বসা, এইগুলো প্রাথমিক অবস্থার সিমটমস হয়ে দাঁড়ায়। কারণ হলো আপনাদের আগেই বলেছি, কিডনি এরিথ্রোপয়েটিন নামে এক ধরনের পদার্থ তৈরি করে বা হরমোন তৈরি করে, যেটার কাজ হলো আরবিসি তৈরি করা। আর একটি আরবিসির মধ্যে 27 কোটি অণু হিমোগ্লোবিন থাকে, আর এই হিমোগ্লোবিনগুলো কিন্তু অক্সিজেনকে ক্যারি করে। যখন কিডনি রোগ শুরু হবে তখন এই এরিথ্রোপয়েটিন সঠিক পরিমাণে তৈরি হবে না, আরবিসি তাতে সঠিকভাবে তৈরি হবে না, আর আরবিসি তৈরি না হলে হিমোগ্লোবিনও তৈরি হবে না। হিমোগ্লোবিন পরিমাণে কম তৈরি হলে আমাদের শরীরে অক্সিজেনের ঘাটতি হবে, কারণ প্রত্যেকটা কোষ বা সেল পর্যন্ত অক্সিজেন পৌঁছাবে না। আর এতে আমাদের শরীর সবসময় ক্লান্ত লাগবে, দুর্বল লাগবে, অলসতা থাকবে, ঘুম ঘুম ভাব থাকবে, এমনকি রাত্রে অনিদ্রার সমস্যা থাকবে, শরীর সবসময় শিথিল হয়ে থাকবে। তাই ক্লান্তি এবং দুর্বলতা যদি লং টার্মে থেকে থাকে, এটা অবশ্যই কিন্তু কিডনি ডিজিজের প্রাথমিক অবস্থার সাইন। অবশ্যই আপনি আপনার কনসালটেন্টের সঙ্গে যোগাযোগ করবেন। 5 নম্বর যে সাইন এবং সিমটমস আছে সেটি হলো ইচিং। যখন কিডনি ডিজিজ শুরু হয়, কিডনি ফিল্ট্রেশন রেটের মধ্যে প্রবলেম এসে যায়, তখন কিন্তু আমাদের শরীরে যে ওয়েস্টেজ মেটেরিয়াল বা টক্সিনগুলো আছে সেইগুলোকে কিডনি সঠিকভাবে ছাঁকতে পারে না, আর এতে আমাদের রক্তের মধ্যে টক্সিসিটি বেড়ে যায়, আমাদের শরীরের মধ্যে টক্সিসিটি বেড়ে যায়। আর এই টক্সিসিটি বেড়ে যাওয়ার প্রাথমিক লক্ষণটি কিন্তু আমাদের স্কিনের মধ্যে আসে। স্কিনের মধ্যে কোনো কারণ ছাড়াই ইচিং হয়, বারবার চুলকানির সমস্যা হয়, প্যাচেসের সমস্যা হয়, অনেক সময় অনেকগুলো দানা দানা এক জায়গায় একটা করে প্যাচেস তৈরি করে এবং সেই জায়গায় বারবার চুলকাতে ইচ্ছা করে। অনেক সময় নর্মাল স্কিনের ওপর প্রচণ্ড চুলকানি বা ইচিংয়ের সমস্যা থাকে, কারণ হলো শরীরের টক্সিসিটি বেড়ে যায়। এবং এর সঙ্গে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো অনিদ্রার সমস্যা একটি কমন সমস্যা, যেটি কিডনি ড্যামেজ হতে আরম্ভ করলে প্রতিদিনের সঙ্গী হয়ে দাঁড়ায়। এরপরে লাস্ট যে সাইন এবং সিমটমসের ব্যাপারে বলবো সেটি হলো হাই ব্লাড প্রেশার এবং ডায়াবেটিস। যাদের হাই ব্লাড প্রেশারের সমস্যা আছে, হাই ব্লাড প্রেশার মানে কি, আমাদের ধমনির মধ্যে রক্ত যাবার সময় ওর গায়ে যে প্রেশার ক্রিয়েট করে সেটা হলো আমাদের ব্লাড প্রেশার। এই ব্লাড প্রেশার যখন খুব বেশি বেড়ে যাবে এবং এই ব্লাড প্রেশারের জন্য আপনি মেডিসিন নেবেন না, যখন হার্ট পাম্প করবে ওই ব্লাডটা আমাদের কিডনিতে যাবে ফিল্ট্রেশনের জন্য, তখন কিন্তু কিডনির মধ্যে একটা প্রেশার ক্রিয়েট হবে এবং এই প্রেশারের জন্য কিডনির মধ্যে যে সরু সরু শিরা উপশিরাগুলো আছে বা এর মধ্যে যে সূক্ষ্ম সূক্ষ্ম নেফ্রনগুলো আছে সেগুলো স্ট্রিক্ট হয়ে যাবে, তার মধ্যে ফাংশনাল এবং স্ট্রাকচারাল চেঞ্জেস এসে যাবে, অ্যাবনর্মালিটিস এসে যাবে এবং বারবার রোগী যদি হাই প্রেশারে ভোগেন সেক্ষেত্রে কিডনি তার কাজ করা বন্ধ করে দেবে। আর যখন কিডনি কাজ করা বন্ধ করে দেবে তখন আমাদের শরীরে অতিরিক্ত ওয়েস্টেজগুলো জমতে আরম্ভ করবে। তাই হাই প্রেশারের কারণে আমাদের কিডনির ক্ষতি হচ্ছে, আবার কিডনির কারণে কিন্তু উত্তরোত্তর হাই প্রেশার বেড়ে যাচ্ছে। দুটোই কিন্তু একে অন্যের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত।
তাই যাদের হাই ব্লাড প্রেশারের সমস্যা আছে তাদেরও কিন্তু কিডনি ডিজিজের এটা প্রাথমিক সিমটমস বা লক্ষণ হিসাবে গণ্য করা হয়ে থাকে। যাদের ক্ষেত্রে ডায়াবেটিসের সমস্যা আছে, অতিরিক্ত সুগার লেভেল থাকলে সেক্ষেত্রে আমাদের রক্তের মধ্যে সুগার বা চিনির মাত্রা বেড়ে যায়, এতে রক্ত গাঢ় এবং ঘন হয়ে যায়। সেম জিনিসটা এক্ষেত্রেও হয়ে থাকে। এই গাঢ় রক্তটাকে ফিল্টার করার জন্য বা রক্তের অতিরিক্ত গ্লুকোজটাকে মূত্রের মাধ্যমে বের করে দেওয়ার জন্য আমাদের কিডনিকে প্রচুর পরিশ্রম করতে হয়। আর কিডনি অতিরিক্ত লোড বা পরিশ্রম একটা সময় নিতে পারে না, যার জন্য কিডনির মধ্যে একটা স্ট্রাকচারাল এবং ফাংশনাল চেঞ্জেস এসে যায়। তাই ডায়াবেটিসের ফলেও কিন্তু কিডনি ড্যামেজ হতে পারে এবং অতিরিক্ত হাই সুগার থাকলে সেটাও কিন্তু আমাদের কিডনি ড্যামেজের প্রাথমিক অবস্থার লক্ষণ হয়, কারণ কিডনি অতিরিক্ত গ্লুকোজটাকে বা চিনির লেভেলটাকে ছেঁকে বের করতে পারছে না, তাই শরীরের মধ্যে সুগারের মাত্রা বেড়ে যাচ্ছে। তো বন্ধুরা, আজকে এই ভিডিওর মধ্যে আপনাদের 6টি গুরুত্বপূর্ণ সাইন এবং সিমটমসের ব্যাপারে বললাম, যেগুলো প্রাথমিক অবস্থায় লক্ষ্য করলে অবশ্যই আপনি আপনার ফিজিশিয়ান বা কনসালটেন্টের সঙ্গে যোগাযোগ করবেন এবং সেই হিসাবে ইউরিন টেস্ট বা ব্লাড টেস্ট করে এই সিদ্ধান্তে উপনীত হবেন যে আপনার কিডনির কোনো রকম সমস্যা বা কোনো রোগ তৈরি হচ্ছে কিনা। আর এই ধরনের কিডনি ড্যামেজের সিমটমস বা লক্ষণগুলো আপনার শরীরে যদি প্রকাশ পায়, আপনাকে কিন্তু সঙ্গে সঙ্গেই 4 থেকে 5টি কাজ আছে যেগুলো করা শুরু করতে হবে। 1 নম্বর হচ্ছে প্রতিদিন 3 থেকে 4 লিটার জল আপনাকে অবশ্যই পান করতে হবে। এতে কিন্তু কিডনি ড্যামেজের প্রসেসটা যেটা বেড়ে যাচ্ছে সেটা স্লো হয়ে যাবে এবং অনেকটা স্থিতিশীল হয়ে যাবে। অবশ্যই কিন্তু আপনাকে 3 থেকে 4 লিটার জল প্রতিদিন পান করতে হবে এবং এটা ডাক্তাররা রেকমেন্ড করে থাকেন। 2 নম্বর হচ্ছে আপনার কিডনি ড্যামেজের যে সিমটমসগুলো আছে তার মধ্যে যদি পেন বা ব্যথা বেদনা হয়, যেমন ব্যাক পেন, এই ধরনের সমস্যা হলে কখনোই কোনো রকম পেন কিলার ট্যাবলেট খাবেন না। যতক্ষণ না চিকিৎসক আপনাকে রেকমেন্ড করছেন বা প্রেসক্রাইব করছেন তার আগে কোনো রকম পেন কিলার নেবেন না। এই পেন কিলার কিন্তু মারাত্মকভাবে কিডনি ড্যামেজের প্রসেসটাকে ইনক্রিজ করে দেয়। 3 নম্বর হচ্ছে লবণ খাওয়া পরিমাণ কমিয়ে দিন। লবণ খাওয়ার পরিমাণটাকে একদমই বন্ধ করে দিন বা খুব কম মাত্রায় লবণ খাবেন, এতে কিন্তু আমাদের কিডনি ড্যামেজের প্রসেসটা স্লো হয়ে যাবে। 4 নম্বর হচ্ছে আপনি যে প্রোটিন জাতীয় খাবার দাবারগুলো খাচ্ছিলেন সেই প্রোটিনের পরিমাণটাকে কমাতে হবে। যেমন পনির, সয়াবিন বা চিকেন, এই ধরনের প্রোটিন জাতীয় খাবার দাবার খুব কমিয়ে দিন, অর্থাৎ অল্প মাত্রায় খান, কারণ প্রোটিনের পরিমাণ যত বেশি বেড়ে যাবে তত কিন্তু আমাদের কিডনির ক্ষতি হবে। এবং 5 নম্বরে আপনাদের বলবো ব্রিদিং এক্সারসাইজের কথা, এটা খুবই গুরুত্বপূর্ণ। ব্রিদিং এক্সারসাইজ অল ওভার আমাদের বডিকে রেগুলেট করতে বা আমাদের যে মেজর অর্গ্যানগুলো আছে সেগুলোর ফাংশানকে ইমপ্রুভ করতে সাহায্য করে। তাই অবশ্যই প্রতিদিন 2 বার করে ব্রিদিং এক্সারসাইজ করুন, কমসে কম 5 থেকে 10 বার করে একবেলা করবেন। এতে কিন্তু আমাদের কিডনির এই যে ড্যামেজের প্রসেসটা আছে এটা অনেকটা স্লো হয়ে যায়, আগে বাড়তে দেয় না। তারপর আপনি চিকিৎসকের কাছে যাবেন। আশা করছি আজকে ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, আর এই ধরনের বিষয়ভিত্তিক তথ্যপূর্ণ ভিডিওর জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি টিপে অল অপশানটি ক্লিক করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ।